আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা তো অনেক কাজ করলাম, ডিম সিদ্ধ করে নিচ্ছি, আমি আর মেয়ে তো খেয়ে ফেলাইছি। এখন ছেলেটা আছে, ছেলে ঘুম থেকে উঠে নেই, উঠলে পরে ডিম সিদ্ধটা খাবে। আর এই যে মেয়ের জন্য টিফিনের জন্য তো রুটি আনছি, রুটি দিয়ে আর নুসিলা দিয়ে আমার মেয়ে তো অনেক পছন্দ করে, ওরে টিফিনে এটা দিলে আর অন্য কিছুই লাগে না। এই জন্য ওই যে রুটি নিয়ে আসছি দোকান থেকে, বাসার সামনে যে দোকান ছিল এই দোকানতে আনছি। এই জন্য অত বড় পিস না, ছোটো পিসের রুটি আর কি, বাড়ির পাশে যে দোকান সেই দোকান থেকে। আর আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার দিয়ে দিবেন। মেয়ে তো ওদিকে রেডি হয়ে যেতেছে, মেয়ে বলছি তুমি রেডি হও, আমি এটা গুছাইতে থাকি, তারপরে তোমার স্কুলে পাঠিয়ে দিব। ও ভিডিও করতেছে দেখে আবার এদিক সেদিক একটু নড়াচড়া করতেছে, দুষ্টামি করতেছে। আমি তো টিফিনটা রেডি রেডি করাই নিলাম, এখন মেয়ের স্কুলে পাঠাই দিব। স্কুলে পাঠাই দিয়ে তারপরে অন্যান্য কাজ শুরু করে দিব আর কি। ওর স্কুল তো এখন এগারোটা থেকে ক্লাস শুরু হয়, আজকে এমনিতেই একটু দেরিতেই ঘুমের থেকে উঠছি, কাজকর্ম তেমন সারা হয়নি। সকালে বাসি কাজকর্ম যা ছিল তা তো করছি। এই যে মেয়ে তো রেডি করে পাঠাই দিলাম, ও স্কুলে চলে যেতেছে। বাসার কাছে স্কুলের জন্য আর বেশি একটা প্যারেশান হইতে হয় না, ওরে একা রেডি করে পাঠাই দিলে ও জায়গা একা একা। ছুটি হয়ে যাবো আবার একটা সময়, ও নিজে আবার আইসা পড়বো। তারপরে তো এই যে অনেকগুলি থাল বাসন আসছিল, থাল বাসনগুলি গুছায় ধুয়ে আর কি গুছাই টুছাই নিব। তারপরে তো ডাল বের করলাম, ডালগুলি একটু পোকা হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে বাহিরে একটু রোদে দিই। অনেক দিন যাবত রাখছি, এই রোজার সময় আনছিলাম, এর মধ্যে আর খাওয়া হয় নাই। এই যে ছোটো ছোটো পোকা হয়ে গেছে, ভাবলাম যে বাইরে রোদ উঠছে, বাইরে একটু রোদে দিই। তারপর তো বাহিরে নিয়ে গেলাম, বাহিরে নিয়ে একটু বাহিরে রোদে দিলে পোকাগুলি সব বের হয়ে যাব। তারপরে ভাজার ভাজা রাখুম আর কি। তারপরে তো বিছনা গুছাইতে এসে বললাম, বিছনা টিছনা সকালবেলা কিছুই গোছানো হয় না, এলোমেলো হয়ে রয়েছে, বিছনা গুছাই নিতেছে। আর সকালে কাজকর্ম বা বিছনা গুছানো না থাকলে পুরো ঘরই মনে হয় এলোমেলো হয়ে আছে। তারপর তো বিছনা টিছনা গুছানোর পর খালাও এসে বললো, খালা ঘর ঝাড়ু দিয়ে মুছে নিতেছে। তারপর আমি আমার ছেলের ঘরটাও গুছাই নিছি। এখন ফ্রিজ থেকে ফ্রিজ থেকে আর কি মাংস বের করে নিব। আজকে রান্না করব মুরগির মাংস পটল দিয়ে। অনেকে আলু দিয়ে ই দিয়ে খায়, অন্যান্য কিছু দিয়ে। আজকে আমি পটল দিয়ে রান্না করব, দেখি যে পটল দিয়ে খাইতে কেমন লাগে। অনেকের কাছে শুনি যে পটল দিয়ে খাইতে মজা হয় অনেক, এই জন্য ভাবলাম যে আজকে আমি রান্না করি, দেখি কেমন মজা হয়। আমি অনেক আগে একটা আপুর কাছ থেকে শিখছিলাম মুরগির মাংস দিয়ে পটল দিয়ে রান্না করা। তারপর তো রান্না করতেছি, যে পটল বের করে নিছি ফ্রিজ থেকে। তারপরে মুরগির মাংসটা ভিজায় রাখলাম, এতক্ষণ ছুটে দেবো মুরগির মাংস। তারপর আমি রান্না শুরু করে দেব।
তারপর তো ডাল ধুয়ে নিছি, আজকে মাখায় একটু ডাল রান্না করব। অনেক সময় একটু দেরি হয়ে গেলে আমি একসাথে মাখায় তারপর বসাই দিই। টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে একসাথে আমি মাখাই নিতেছি। মাখায় রান্না করলে অনেক সময় ডাল আমার কাছে অনেক ভালো লাগে, ঘন করে রান্না করা হয়। আর যখন পাতলা ডাল রান্না করি তখন আর মাখায় বসাই নি, এমনিতেই বসাই দিই। এখন যেহেতু মাখায় বসাই দিব, পাতলা ডাল রান্না করবো না, এই জন্য মাখায় একসাথে সব ময় মশলা দিয়ে বসাই দিব। তারপর তো মাখায় নিতেছি টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি সব একসাথে মাখায় মাখানো হয়ে গেছে। আমি পানি দিয়ে এখন বসাই দিব চুলায়। আমি বেশিরভাগই এই ডালটাই রান্না করি, আমাদের ঘরে তো সদস্য কম, এই জন্য বেশি পাতলা ডাল রান্না করলে বা অনেকগুলি রান্না করলে খাওয়া হয় না, এই জন্য ওই অল্প করেই মাখায় বসাই দিই। এই যে আমার ডাল তো বলক এসে গেছে। তারপরে আমি কিছু সাজনা ডাঁটা ছিল ঘরে, অফ ক্যামেরাতে আমি সাজনা ডাঁটা কাইটা নিচ্ছি, তারপরে যে দিয়ে দিতেছি। সাজনা ডাঁটা দিয়ে মাখায় এভাবে ডাল রান্না করতে আমার কাছে খুবই ভালো লাগে খাইতে। ডালটাও ঘন হয়, খাইতেও খুব স্বাদ লাগে। এই যে আমি সাজনা ডাঁটা দিয়ে দিলাম। এখন ডাঁটাটা সিদ্ধ হয়ে গেলে আমি কিছুক্ষণের মধ্যে নামাই নেব। ডালটা জাল হইলে আর কি বলকাই সেই যে কালারটাই অন্যরকম হয়ে গেছে, যেহেতু সাজনা দিছি এই জন্য এরকম একটু ই হয়ে গেছে। এক চুলায় তো ডাল সিদ্ধ কি ডাল হইতেছে, আরেক চুলায় আমি পেঁয়াজ মুরগির জন্য পেঁয়াজ ভাজা বসা দিছি। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে যে আদা রসুন তারপরে সব মশলা দিয়ে এখন আমি মুরগির মাংসের যে মশলাটা কষাই নিব। সব মশলা দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, একটু ঝাল ঝাল করে রান্না করব। পটল দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না না করলে ভালো লাগে না, এই জন্য একটু ঝাল ঝাল বেশি দিয়ে আর কি রান্না করতেছি যাতে খাইতে একটু ভালো লাগে। যেহেতু মুরগির মাংস একটু ঝাল ঝাল করে রান্না করলে ভালো লাগে। তারপর তো এই যে আমি সব কিছু দিয়ে মশলা কষাই নিতেছি। কষানো হয়ে যাওয়ার পরে যে মাংসটাও দিয়ে দিলাম। মাংস তো কষানোর মধ্যে হয়ে যাবে, একটু ভালো করে কষাইতে হইব। মুরগির মাংস রান্না করতে অত সময় লাগে না, দেশি মুরগি একটু সময় লাগে, এই মুরগি তেমন একটা সময় লাগে না। আমি কষানোর মধ্যেই আর কি মাংসটা রান্না করে ফেলবো। তারপর দিয়ে যে মাংস দেওয়ার পর কষাই নিতেছি ভালো করে। তার তারপর তো আমি কষানোর পর ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। ঢাকনা দিয়ে ঢাকার পরে যে অফ ক্যামেরা আমি পটল দিয়ে দিছি। পটল দেওয়ার পরে প্রায় পটলটাও সিদ্ধ হয়ে গেছে গা। তারপর আমি আরও কিছুক্ষণ রান্না করে তারপর নামাই রাখবো। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পর আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করার পর হয়ে যাব আর কি আমার তরকারিটা। যেহেতু পটল সিদ্ধ হয়ে গেছে আর তেমন পানি একটা দেওয়ার দরকার নেই। এই যে আরেকটু মাখা মাখা হলে তেলটা ভাসলে আমি নামাই ফেলবো। এই যে তরকারি তো হয়ে গেল, তরকারি আমি নামাইও রাখছি। আর এই যে ডাল, আজকে দুপুরে এই মুরগির মাংস ডাল আর ভাত রান্না করছি, এ দিয়ে আজকে দুপুরে রান্না বান্না। মেয়ে তো এসে পড়ছে, মেয়ের জন্য আবার ভাত বেড়ে নিতেছি। মেয়ে বলতেছে আমার ক্ষুধা লাগছে, আমার খাওয়াই দাও। তারপর মেয়ের জন্য ভাত বেড়ে নিতেছি।
আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন। মেয়ে তো এদিকে এসে গোসল করে রেডি হয়ে গেছে, মেয়ের জন্য ভাত বাড়িয়ে নিতেছি, মেয়ের ভাত খাওয়াই দিতে হইব।
আমার মেয়ে তো আইসা গোসল টোসল করে পুরো রেডি হয়ে গেছে।
আজকে কিছু যাবৎ মেহমান ছিল, এই জন্য ওরে আমি এতটা সময় দিতে পারিনি, ও নিজে নিজে খাইছে যা খাইছে।
এখন খাবার দিয়ে দেবো।
অনেকদিন যাবত আমি নিজে ওরা হাতে খাওয়াই দিই না, এই জন্য ভাবলাম আজকে খাওয়াই দিই। একটু সময় আছে, খাওয়াই না দিলে ও তেমন একটা খাইতেও চায় না, অল্প একটু খাইয়ে তারপর উঠে যায়। তারপর ভাত বাইরে নিলাম, বাড়ার পরে যে মেয়ের জন্য নিয়ে যেতেছি, মেয়ে তো গোসল টোসল করে সুন্দর রেডি হয়ে গেছে, এখন বসে আমি খাওয়াই দিব। ওরে খাওয়াই দিলে অনেকটা ভাত খায়, আর যদি খাওয়াই না দিই তেমন একটা খাইতে চায় না। মেয়ের আবার প্রাইভেট আছে তিনটার সময়, ওরে একটু এখন খাওয়াই দিয়ে তারপর একটু শোয়াই রাখবো, যে ঘুম থেকে উঠে আবার প্রাইভেটে যাইব। প্রাইভেট শেষ হইলে আবার বাসায় এসে পড়াশোনা। তারপরে তো মেয়ের খাওয়াই দিতেছি, ও খাইতে খাইতে আমি ভিডিওটা শেষ করব। এখন ভিডিওটা আর বড় করব না। আপনারা যে যেখান থেকে থাকবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর বেশি ভিডিওটা বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।